শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চতুর্থ খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। কুষ্টিয়া খোকসা কুমারখালী উপজেলার মাহেন্দ্রপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলা। শুক্রবার 17ই অক্টোবর বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত এই খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় অন্যতম সদস্য ও খোকসা কুমারখালী আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। এই খেলায় অংশগ্রহণ করেন কুমারখালী কয়া ইউনিয়ন বনাম জগন্নাথপুর ইউনিয়ন। দুই দলের খেলোয়াড়রা শুরুতেই দারুণ লড়াই উপহার দেন দর্শকদের। নির্ধারিত সময়ে উভয় দলই গোল করতে ব্যর্থ হয়, ফলে খেলার ফলাফল নির্ধারণ হয় টাইব্রেকারে। টাইব্রেকারে জগন্নাথপুর ইউনিয়নকে পরাজিত করে কয়া ইউনিয়ন বিজয় লাভ করে। খেলা দেখতে কুমারখালী উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক মাঠে এসে খেলা উপভোগ করেন এবং এই খেলাকে ঘিরে পুরো এলাকায় উৎসবমুখর এক পরিবেশ সৃষ্টি হয় এবং মিলন মেলায় রূপ নেয়।
একটি খেলা ছেড়েছি, সেই খেলার একটি আজকে চতুর্থ খেলা। এই খেলায় আজকে এখানে অংশগ্রহণ করছে কয়া ইউনিয়ন পরিষদ প্লাস হলো জগন্নাথপুর ইউনিয়ন পরিষদ। আমি যেহেতু এই আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে 31 দফা মনোনয়ন প্রণয়ন করা হয়েছে, এই 31 দফাকে আমি খেলাধুলার মাধ্যমে যুব সমাজের মাধ্যমে মাঝে আমি ছড়িয়ে দিতে চাচ্ছি, এটাই আমার উদ্দেশ্য।
আর কোনো প্রশ্ন নাই? হ্যাঁ। আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি যেহেতু বিএনপি করি এবং একটি কেন্দ্রীয় কমিটির আমি আছি এবং সাবেক ছাত্র নেতা হিসেবে দিন শেষে আমি আমার এলাকাতে নির্বাচনী প্রচারণা চালাবো, এটি খুবই স্বাভাবিক কথা। তো আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী না। আমাদের একটি একদম সুস্পষ্ট মেসেজ হলো যে কোনো স্বৈরাচারের প্রেতাত্মা এই খোকসা কুমারখালীর মাটিতে যদি ধানের শীষ থেকে যদি মনোনয়ন চায়, ঠিক আছে, এবং দল থেকে যদি তাকে যদি মূল্যায়ন করা হয়, আমরা এটা খোকসা কুমারখালীর সাধারণ জনগণ মানব না। আমরা চাই, আমি বিগত দিনের প্রোগ্রামে বলেছি, রাজপথে যারা বিগত 17 বছর যারা ছিল, এই রাজপথের শেষ কর্মীকেও যদি ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ইনশাল্লাহ ধানের শীষকে বিজয়ী করব।
আপনারা কি আশাবাদী যে দলের ত্যাগী নেতা কর্মীদেরকে আসলে দল মূল্যায়ন করবে এবার?
অবশ্যই, যেহেতু দল বিএনপি মানেই তো ত্যাগী দল, ঠিক আছে। দেখেন বিগত 17 বছর তারা জেল জুলুম হত্যা মামলার শিকার হয়েছে, কিন্তু বিএনপি কিন্তু তাদের তাদের নীতি নৈতিকতা কিন্তু কখনো বিচ্যুতি হয়নি। তো দলের প্রতি আমাদের একদম গভীর আস্থা আছে যে দল ত্যাগী নেতাদেরকেই মূল্যায়ন করবে। এবং আপনারা জানেন যে এখানে ত্যাগী নেতা বলতে আমাদের মেহেদী রুমি চাচা আছে, পরামানিক চাচা আছে, ঠিক আছে। আমরা চাই, ঠিক আছে, যে আমাদের মধ্য থেকে হ্যাঁ দল যাকে মূল্যায়ন করবে আমরা সবাই সবার পক্ষে থেকে আমরা কাজ করে যাব, ঠিক আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মনোনয়নের ক্ষেত্রে আপনি
মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করে আমার কপালে যদি থাকে, আমার রুজিতে যদি থাকে, আমি যেহেতু ভালো কাজ করছি এবং আপনারা জানেন যে খোকসা কুমারখালী অনেক মানুষ আমার সাথে আছে এবং যারা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন এবং অনেক স্বপ্ন বুনছেন, সাধারণ সমর্থক, সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের একটি ব্যাপক দোয়াও আমি মনে করি যে আমার সাথে আছে। না থাকলে পরে আপনি জানেন যে আমি যেখানেই যাচ্ছি সেখানেই একটি বিএনপির বলেন, সাধারণ মানুষ বলেন, সবারই একটি স্বতঃস্ফূর্ত একটি ব্যাপক অংশগ্রহণ আছে। এই কারণে আমি আশাবাদী যে দল আমাকে মূল্যায়ন করবে এবং আপনারা সময়গুলো বুঝতে পারবেন যে আকাশের চাঁদ যখন উঠবে আপনারা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ যারা বলছে তারা সোয়াবের আশায় বলছে, হয়তো দিন শেষে দেখবেন যে কার ঘরে মনোনয়ন আসে। ইনশাআল্লাহ আপনারা সময় হলে দেখতে পারবেন। Thank you সবাইকে।
হাফেজ মঈনুদ্দিন, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। লাল জার্সি পরিহিত জগন্নাথপুর ইউনিয়ন ফুটবল একাদশ। উভয় দল প্রান্তে লাল জার্সি পরিহিত দল জগন্নাথপুর ইউনিয়ন ফুটবল একাদশ এবং মাঠের তৃতীয় প্রান্তে সাদা এবং সবুজের সংমিশ্রণে গড়া কয়া ইউনিয়ন ফুটবল একাদশ। যার উদ্যোগে টুর্নামেন্ট হচ্ছে তিনি আর কেউ নাই, বারবার কারা নির্যাতিত ছাত্র নেতা, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, তরুণ সমাজকে নিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এর প্রথম রাউন্ডে পাল্টা আক্রমণের চেষ্টা জগন্নাথপুরে, লাল জার্সি পরে জগন্নাথপুর বাড়িয়েছেন, খেলা করেন দু চার মাঠে যারা এত অঞ্চলে আশপাশের অঞ্চলে যারা বড় বড় খেলোয়াড় আছেন সবাই কিন্তু এই মাঠে পারবেন। কারা এসেছে আজকের এই মাঠে? আজকের এই ম্যাচটি হতে যাচ্ছে অত্যন্ত প্রাণবন্ত, জমজমাট, আকর্ষণীয় এবং প্রতিদ্বন্দ্বী। ডান প্রান্ত দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, সেন্টার করার প্রচেষ্টা ছিল, তবে বারবার কারা নির্যাতিত ছাত্র নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং গর্বিত করেছেন খোকসা কুমারখালীর আপামর সকল জনতাকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক 2025 ফ্রি কিক নিয়েছেন, মানব প্রাচীর বাধাপ্রাপ্ত হয়েছে। 0-0। প্রস্থান করতে হবে, অন্যথায় কিন্তু পেনাল্টি শুট আউটে গেলে সেটি আসলে এই সাইডে একটু বসতে ভালো হতো না।
দেখতে পাচ্ছেন জগন্নাথপুর এবং কয়া ইউনিয়নের মধ্যকার নির্ধারিত সময় কিন্তু তারা গোল করতে সক্ষম হয়নি, এই জন্য এখন টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে চলছে টাইব্রেকার। দেখলাম টাইব্রেকার, দেখলাম কয়া ইউনিয়ন পরিষদ কিন্তু টাইব্রেকারের মাধ্যমে তারা জয়লাভ করেছে। এই জয়লাভে কিন্তু দেখতে পাচ্ছেন তার দর্শক যারা রয়েছে তারা কিন্তু বাঁধ ভাঙা উল্লাস তাদের মধ্যে দেখা যাচ্ছে। টাইব্রেকারের মাধ্যমে তারা কিন্তু আজকের এই ফলাফল বিজয় অর্জন করেছে। নির্ধারিত সময়ে আসলে কোনো দলই গোল করতে সক্ষম না হয়, কিন্তু তারা আজকের এই খেলার টাইব্রেকারে কিন্তু আজকের এই খেলার ফলাফল নির্ধারণ হলো। দেখতে পাচ্ছেন কয়া যারা সমর্থক রয়েছে তাদেরও কিন্তু একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পারছি। সব মিলে কিন্তু আজকের এই খেলায় কিন্তু কয়া জয়লাভ করলো।